রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আম দিয়ে খুবই মজার একটি আচারের রেসিপি শেয়ার করব। আর এই আচারটি তৈরি করে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। আচারটি তৈরি করতে কোনো প্রকার তেল লাগবে না আর বাড়তি কোনো মশলাও লাগবে না। যত প্রকার আচার আছে আমার কাছে এই আচারটি বেস্ট মনে হয়েছে। আপনারা যদি এই আচারটি একবার তৈরি করে খান তাহলে সকল প্রকার আচার খাওয়ার কথা ভুলেই যাবেন। আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি আর একটা পিলারের সাহায্যে এভাবে আমের খোসাগুলো ছাড়িয়ে নিব। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, এতে করে আমের কষটা বের হয়ে যাবে। এরপর আমগুলোকে এভাবে টিস্যু পেপারের সাহায্যে খুব ভালোভাবে মুছে নিব যাতে এর মধ্যে কোনো পানি না থাকে। এরপর আমগুলোকে আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি আর আমের মধ্যে যে বিচি আছে সেগুলোকে এভাবে ফেলে দিতে হবে। আমগুলোকে খুব বেশি পাতলা করে কাটা যাবে না, আমি যেভাবে কেটেছি ঠিক এভাবেই আমগুলোকে কেটে নিতে হবে। এভাবে আমি সবগুলো আমের বিচিগুলো ফেলে দিয়ে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। আমি 1 কেজি আমের জন্য এখানে 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার, 1 চা চামচ লবণ। চিনিগুলোকে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। এরই মধ্যে আমি আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা প্যানে আমি 4টা শুকনা মরিচ দিয়ে মুচমুচে করে ভেজে নিব। যখন শুকনা মরিচগুলো ভেজে নেওয়া হয়ে যাবে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ মৌরি। এ পর্যায়ে মশলাগুলোকে অল্প আঁচে ভেজে নিব। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে মশলাগুলোকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিব। 30 মিনিট রেস্টে রাখার পর আম থেকে কিন্তু অনেক বেশি পানি ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। আমগুলোকে প্যানের মধ্যে নিয়ে চুলা জালটা আমি ধরিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব আর মিশিয়ে নিয়ে আমগুলোকে জাল করতে থাকব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমগুলোকে জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমগুলো কিন্তু এরকম স্বচ্ছ হয়ে যাবে। আমগুলোকে খুব বেশি লাড়াচাড়া করার দরকার নেই। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ বিট লবণ। আর বিট লবণ দিলে যে কোনো আচারের টেস্ট খুব ভালো আসে।
মশলাটা দেওয়ার পর 1 মিনিটের মতো জাল করে নিব। আর আচারটা কিন্তু এ পর্যায়ে হয়ে গেছে। আচারের শিরাটা যখন একটু ঘন আর এরকম ফোটায় ফোটায় পড়তে থাকবে, এ পর্যায়ে বুঝতে হবে আচারটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ফিরে আসছি আচারটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর। এই তো তৈরি হয়ে গেল তেল ছাড়া, বাড়তি কোনো মশলা ছাড়া এবং কি রোদে দেওয়া ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারবেন লোভনীয় স্বাদের এই আচার। এই আচারটা একবার খেলে অন্য সকল আচার খাওয়ার কথা ভুলেই যাবেন, এতটাই মজার। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে।
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।